এবার সোলজার সিনেমার অফিসিয়াল পোস্টারে মুহূর্তেই ভাইরাল সুপারস্টার Shakib Khan. সোলজার সিনেমার লেটেস্ট একটি লুক সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে শেয়ার করেন মেগাস্টার Shakib Khan নিজেই তার ভেরিফাই করা ফেসবুক আইডি থেকে। সম্প্রতি পোস্টারটির ভিতরে দেখা যায় মেগাস্টার শাকিব খানকে সরকারি কর্মকর্তা থাকা ডিফেন্সের লুকে, চুল ছোট, চোখ বড় বড় করে কোন এক কুখ্যাত ক্রিমিনালের কথা ভাবছেন। জানা যায় দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে শাকিব খানের সোলজার সিনেমার শুটিং। বর্তমানে শুধু মেগাস্টার শাকিব খানের লুকেরই শুটিং চলছে। তারপর রোমান্টিক গান, অ্যাকশন দৃশ্য সব মিলিয়ে বাংলাদেশ এবং ভারতের লোকেশনে শুটিং করে এগিয়ে যেতে চান পরিচালক।
সে।
জানা যায় দেশ রক্ষা কোনো এক সেনাবাহিনীর কর্মকর্তা হিসাবে সোলজার সিনেমায় দেখা যাবে মেগাস্টার শাকিব খানকে। সিনেমাটি দেশপ্রেমের গল্প নিয়ে তৈরি করা হচ্ছে। একজন সেনাবাহিনী তার দেশ রক্ষার্থে কত বড় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা এই সিনেমায় ফুটিয়ে তুলবেন পরিচালক। থাকবে ছোট ছোট প্রেম কাহিনীও।